বহরমপুর স্টেডিয়ামে পুলিশি অভিযান আটটি পিস্তল একশো রাউন্ড গুলি ও জাল নোট সহ দুইজন গ্রেফতার অস্ত্রোপ্রচার চক্রের পর্দাফাঁস করল বহরমপুর থানার পুলিশ একুশে নভেম্বর দু হাজার পঁচিশে মুর্শিদাবাদ জেলায় অবৈধ অস্ত্র এবং জাল নোটের কারবার রুখতে বহরমপুর পুলিশের বিশেষ অভিযানে আজ এক বড়সড় সাফল্য অর্জিত হয়েছে গোপন সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে বহরমপুর থানার পুলিশ শহরের বহরমপুর স্টেডিয়াম সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে বিপুল সংখ্যক আগ্নেয়াস্ত্র তাজা গুলি এবং জালনোট সহ দুজনকে গ্রেফতার করেছে এই অভিযান সম্পর্কে অতিরিক্ত পুলিশ সুপার রাজপ্রীত সিং বিস্তারিত তথ্য জানিয়েছেন আজকে সকালে সোর্স ইনফরমেশন পে বেরামপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বেরামপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে যার নাম ওছে আলফাজ মন্ডল সন অফ মুজামিল মন্ডল বাড়ি ঘোষপাড়া থানা জলঙ্গী মুর্শিদাবাদ এবং मोनিকা বিবি ওয়াইফ অফ লেট নূরুল বিশ্বাস বাড়ি ঘোষপাড়া থানা জলঙ্গী মুর্শিদাবাদ রেডের সময় এদের কাছে থেকে 8 পিস Uh, 7.65mm पिस्टल 16 পিস ম্যাগজিন 100 রাউন্ড লাইভ অ্যামুনিশন এবং 10000 টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বেরামপুর থানা এখন পর্যন্ত যেটা জানা গেছে এরা মুঙ্গির থেকে আমস প্রকিউর করে ট্রেন ধরে ফরাকাসলো তারপর ফরাকা থেকে বেরামপুর বাস ধরে আসলো এখানে ব্যারামপুর ব্যারামপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে এরা কোথায় নিয়ে এরা এরা মুঙ্গের থেকে নিয়ে আসলো যেটা এখন পর্যন্ত আমরা জানলাম এখন এরা কোথায় না নিয়ে যাচ্ছিল নিজের ইউজ জন্য নিয়ে যা নিয়ে যাচ্ছিল বা মিডল হিসাবে কাজ করত বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে এটা আমরা তদন্ত করে দিচ্ছি এদের কি আগে কোনো পুরোনো রেকর্ড আছে

ওটা তো হিস্ট্রি আছে বিহারের মুঙ্গের ওখান থেকে আমস তৈরি হয় ওখানে বিক্রির জন্য ওখান থেকে নিয়ে আসা হবে ওটাই এটা আমরা রেড করে সাকসেসফুল এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি এনার হাজব্যান্ড তো উনি মারা গেছেন এখন পর্যন্ত রিলেশন আমরা স্টিক করে জানতে পারি